দিনটি ছিল 29/7/2024। আমার কাছে একটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি দিন, যেহেতু আমি বাবার কাছে মানে ভূতনাথে বাবার কাছে আমি জল ঢালতে পেরেছি। তো দেখুন, আমি ভোরবেলা উঠে একদম বাড়িতে পুজো সেরে, আমার বাড়িতেও তো ভোলে বাবা আছে আপনারা জানেন, বাড়ির ভোলে বাবাকে পুজো সেরে ভূতনাথে যে ভোলে বাবা বসে আছেন আমার জন্য অপেক্ষা করে, তার জন্য সব গুছিয়ে নিয়ে আমরা দুজন মিলে রেডি হয়ে গেছি ভূতনাথে ভোলে বাবার কাছে যাওয়ার জন্য। তো আরও আমার ফ্যামিলির সবাই আছে, দিদি, মামি, বৌদিরা, তো তারাও আছে, আস্তে আস্তে দেখতে থাকুন। তো দেখুন, আমরা হৃদয়পুর স্টেশনে চলে এসেছি। তো তখন ছিল 8:35-এ মাঝেরহাট লোকাল হৃদয়পুর থেকে। তো আমি আর তমা এখান থেকে উঠেছি, আর দিদিরা বারাসাত থেকে উঠেছে। তো ট্রেনে উঠে আপনারা শুধু ভিড়টা দেখুন, কী পরিমাণে ভিড়, তোমার মাথা খারাপ। মানে যাই হোক, আপনাদের দেখানোর জন্যই আমি ভিডিওটা নিয়েছি। এই বাচ্চাটা তো পুরোপুরি অসুস্থই হয়ে পড়ছিল, ওর মা বুঝতে পারেনি, নিয়ে নিয়েছে। যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে একদম মানে কষ্ট করে প্রাণ হাতে নিয়ে আমি বাবার স্থানে পৌঁছে গেলাম। তো দেখুন, এই যে শোভাবাজার আহিরিতলা। তো ফ্যামিলির লোক, বাড়ির ফ্যামিলির সবাইয়ের সাথে মানে একসাথে এক জায়গায় জমায়েত হয়ে নিয়েছি আমরা। এই যে দিদি, মামি সবাই মিলে একসাথে। তো দিদি এই যে হাই করে দিল আপনাদের একটু। এই যে নেমেই আপনারা পাবেন এই মন্দিরটা, দেখুন কি সুন্দর মন্দিরটা। এবার এখান থেকে হাঁটতে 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 একটু এগিয়ে গেলাম। এই যে দেখুন, দাদা বৌদি সবাই রয়েছে, আর ডান হাতেই রয়েছে আমার মা গঙ্গা। আর এই যে হচ্ছে আহিরিতলা ফেরিঘাট, এই যে দেখুন, এখান থেকে গঙ্গায় লঞ্চ নৌকা করে হয়তো ওপারে যাওয়া যায়। তো এবার এখানে এই যে আমার যেতে গিয়ে ডান হাতে পড়েছিল এই মন্দিরটা। তো দেখুন, এখানে হচ্ছে গিয়ে মাতাজির যজ্ঞ হচ্ছিল। আর এই যে ফুলদানি রাস্তার পাশে দেখুন, বাচ্চাদের খেলনা, ভোলে বাবা সব কিছু নিয়ে বসেছিল। তো খুব সুন্দর লাগছিল। এইটা হচ্ছে আর একটা ঘাট। তো আমরা একটু একটু করে সামনের দিকে এগিয়ে চলছি বাবার কাছে যাওয়ার জন্য। তো এখানে সব রকমের ফল, এই যে ঘট, ঘটের মধ্যে গঙ্গা জল, দুধ, সিদ্ধি, বেলপাতা, ফুল সব বিক্রি হচ্ছিল। তা আমি আর দিদি দুজনেই ঘট কিনে নিয়েছি। এই যে টাকা দিয়ে দিলাম কাকুকে। তারপর এখান থেকে একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি বাবার কাছে। তো এই যে মিষ্টি কিনে নিয়েছি পথে, বাবাকে তো মিষ্টি দিতেই হবে। যাই হোক, তবে আমরা সব রকম মিষ্টি মিলিয়ে কিনে নিয়েছি। কিনে নেওয়ার পরে দিদি আর আমি আর তমা তিনজনেই একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এই যে দিদি আর আমি দিদিকে বললাম, দিদি একটু তাকা। তো দিদি তাকালো। তারপরে যাই হোক, বাবাকে তো জুতো পরে বাবার মন্দিরে যাওয়া যাবে না একদমই, তাই জন্য জুতোটা তো আমাদের রাখতে হবে। তো এক দিদা ছিল দেখুন এখানে বসে 5 টাকা করে নিয়েছিল জুতোটা রাখতে এক একজনের। সেখানে আমরা দিয়ে আস্তে আস্তে করে বাবার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এটাও কিন্তু একটা মন্দির, এই মন্দিরেও অনেক রকম ঠাকুর আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি সেখানেও পুজো দিয়েছি। তো আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে চলুন।
পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে সাথে, একটু স্কিপ করলে হবে না। তো অনেক অনেক দিনের একটা ইচ্ছা ছিল, সেটা আমার পূরণ হয়েছে। সত্যি ফ্যামিলির সবাই মিলে গেছিলাম, একটা মানে সারা দিনটা খুব খুব আনন্দে কেটেছে। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। এই যে বাবার মন্দির, এটাই হচ্ছে বাবার মেন মন্দির। সামনেটা প্রচুর পুলিশ ছিল, দেখুন ব্যারিকেডও দিয়ে দিয়েছে, যেহেতু প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, দর্শনার্থীরা একের পর এক আসছে বহু দূর থেকে, এসে এসে বাবাকে স্নান মানে জল ঢালছে, বাবাকে দর্শন করছে, তার জন্য প্রচুর সিকিউরিটি ছিল, পুলিশ ফোর্স ছিল। তো আমরা দেখুন নিমতলার একদম সামনে থেকে বা একদম এগিয়ে গিয়ে তারপরেই মন্দিরটা মানে এইভাবেই সিস্টেমটা ওরা করেছে। এই যে দেখুন বাস দিয়ে সুন্দর করে ব্যারিকেড করে দিয়েছে, আমি তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম ঘরটা হাতের করে নিয়ে। এই যে দেখুন সিকিউরিটি দিদিরাও দাঁড়িয়েছিল। মন্দিরটা সত্যি কত সুন্দরভাবে সাজিয়েছে, আপনারা দেখুন। এই যে কত সুন্দর লাগছে একটু শুধু দেখুন, আর ভিড়টা কী পরিমাণে সেটাও আপনারা দেখুন যে কী পরিমাণ ভিড় হয়েছিল। সত্যি ভীষণ ভীষণ মনটা ভালো লাগছে। এই যে অবশেষে বাবার মন্দিরে ঢুকে যাচ্ছি আমরা, শ্রী শ্রী ভূতেশ্বর মন্দির। সবাই একবার জোর গলায় বলুন হর হর মহাদেব। তো এই যে মন্দিরের ভিতরে প্রবেশ করার ঠিক আগের মুহূর্ত, এই দেখুন দিদি আর আমি আর তমা তিনজনেই মাথায় ওড়না দিয়ে নিয়েছি। আমার মা বলে বউরা হচ্ছে গিয়ে ঘোমটা মাথায় দেয়, আর ইয়ং মেয়েদের মাথায় ওড়না অবশ্যই দিতে হয়, দিয়ে পুজো করতে হয় বা মন্দিরে প্রবেশ করতে হয়। এই যে দিদি ঘরটা হাতে নিয়ে ফুল টুল সব নিয়ে গুছিয়ে নিয়েছিল, আমিও আমার হাতে ঘট ছিল। এই যে দেখুন তমা, এতটা পরিমাণ ভিড় ঠিক বাবাকে জল ঢালার আগের মুহূর্তে দেখুন এই ভিড় ঠেলে কষ্ট করে আমি শুধু একা না, সবাই মিলে আমরা একসাথে পুজো দিতে গিয়েছিলাম, যারা যারা ছিল সবাই মিলে একসাথে। সত্যি অনেক কষ্ট হয়েছে, আমার একার না সবারই হয়েছে, তবুও মন শান্তি। এই যে পুজো সেরে আমরা একটুখানি বাইরে বেরিয়ে ভিডিও নিয়ে নিলাম। তো এই যে আমার দিদির ছেলে, আমার পাপা, তো দেখুন ও বেরিয়েই তিলক পরবে, এই যে ও তিলক পরে নিয়েছে। আর আপনাদের প্রথমেই বললাম যে একটা মন্দির আছে, সেই মন্দিরে দেখুন আমি একটু ধূপকাঠি মোমবাতি ধরিয়ে নিচ্ছি। এখানেও ভোলে বাবা আছে, বজরংবলী আছে, দেখুন দেখতে থাকুন। এই মন্দিরে আমি একটু ধূপকাঠি মোমবাতি ধরিয়ে নিচ্ছি, আর বৌদি হচ্ছে ভিডিও করে দিচ্ছিলো আমাকে, তো বুঝতে পারছিল না, তাই জন্য আমি একটু হেল্প করতে যাচ্ছিলাম। তো বৌদি বলছে না তুমি পুজো দাও, আমি করে দিচ্ছি। তো এই দেখুন বাবাকে ধূপকাঠি মোমবাতি ঘুরিয়ে নিলাম। ঠিক উল্টো দিকেই আছে বজরংবলী, এই যে হনুমানজি, হনুমানজির দিকেও একটু ধূপকাঠি মোমবাতি ঘুরিয়ে নিলাম। নিয়ে আমি বাবাকে এখানে বাবার সামনে, ভোলে বাবার সামনে ধূপকাঠি আর মোমবাতিটা রেখে দিলাম।
আমি দিদিকে অনেকবার বলছিলাম, দিদি বুঝতে পারেনি। তো আমি, আমার বৌদি আর এক বৌদি তমা সবাই মিলে আমরা এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়েছি। যেহেতু ওর ভিতরে মানে যে বাবার যে মেন মন্দির সেখানে ধূপকাঠি মোমবাতি ধরানোর কোনো পজিশন নেই, এতটাই ভিড়। এই যে দেখুন বাবার কাছে আমি চলে এসেছি, এসে বাবাকে প্রণামও করে নিয়েছি। তারপরে সেখান থেকে জুতো পরে আমরা এই গঙ্গার ঘাটে চলে এসেছিলাম পা ধুতে। এই যে দেখুন আমি বৌদি, এই যে আমার দুই বৌদি আর আমি পা ধুয়ে নিয়ে সবাইকে গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছিলাম। দাদারা ওপরে ছিল, বলছে এই আমাদের গঙ্গার জল ছেটা, তো ওদেরকে হাতে করে নিয়ে নিয়ে আমি গঙ্গার জল ছেটাচ্ছিলাম। সবাইকে দেখুন গঙ্গার জল ছিটিয়ে আমি পুরো ভিজিয়ে দিচ্ছিলাম। সত্যি দিনটা খুব মজার কেটেছে। তো ফ্যামিলির সবার সাথে বেরোনো মানে একটা আলাদাই আনন্দ। এই যে তমা বলছে আমি রোদে দেখতে পাচ্ছি না, তো আমার বৌদি ছিল সাথে। দেখুন বৌদি, তমা, মামি, দাদা সবাই মিলে আমরা গঙ্গায় একটু হাঁটছিলাম, পা ধুয়ে উপরের দিকে উঠে আসছিলাম। তারপরে আমি গেছি ডুগডুগি কিনতে, যেহেতু আমি বাবাকে মানে ঠিক করেই রেখেছিলাম যে একটা ডুগডুগি বাবাকে আমি উপহার দেব। তো সেই সোমবারে এনেই আমি গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে বাবাকে সেই দিনই আমি দিয়ে দিয়েছি। তারপরে দেখুন গঙ্গার এই যে এত সুন্দর স্নিগ্ধভাবে জলটা বয়ে যাচ্ছে, তার জন্য আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি। আর আমার দিদিও তিলক পরে নিয়েছে, আর ফ্যামিলির যেহেতু সবাই পরেছে আমরা না পরলে কেমন লাগে, তাই দিদিও পরে নিয়েছে আর আমিও পরে নিয়েছি তিলক। দেখুন আমরা সবাই তিলক পরে নিয়েছি আর মহাকাল লিখে নিয়েছি। এই যে আমার দাদা, জামাইবাবু, আমার আর এক দাদা সবাই মিলে আমরা পরে একসাথে তারপরে আস্তে আস্তে করে বাড়ি আসার দিকে রওনা দিচ্ছিলাম। দেখুন এই যে আমার দিদি কি করেছে, ও একা একা, আমরা এগিয়ে গিয়েছিলাম যেহেতু, ওই জন্য ও ঘট নিয়ে একটু পিছিয়ে গেছিলো, তাই ঘট নিয়ে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছিলো। তারপর আমরা স্টেশনে চলে এসেছি। দেখুন এখান থেকে আমরা গেছিলাম একটা খুব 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 সুন্দর জায়গায়। সেটা কোন জায়গা এর পরের নেক্সট ব্লগে তার জন্য দেখতে হবে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে এবং সঙ্গে থাকতে হবে। আর পরের ব্লগের জন্য।